নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
ভাল লাগে না? কেন ভাল লাগে?
আজকে দিনটা কিন্তু হলো আজ বৃহস্পতিবার। সকালবেলা উঠে এই যে আমার ফার্স্ট কাজ হচ্ছে মেয়ের দুধ জাল দেওয়া। মেয়েকে ব্রাশ দিয়ে, মেয়ে ব্রাশ আমি ব্রাশ একসাথে নিই, তো ব্রাশ করতে করতে আর কি দুধটা জাল দিতে থাকি আর কি, ততক্ষণে দুধটা হয়ে যায়। তো তারপরে ও টিফিনের ব্যবস্থা করার থাকে, তো উঠেই হচ্ছে আগে এই জন্য দুধটাকে বসিয়ে দিই। তো ওদিকে মেয়ে তো বসে থাকে, তাকে তো মানে ঠেলতে ঠেলতে মানে তাকে ব্রাশ করাতে হবে, যেহেতু সকালবেলার স্কুল ঘুম থেকে উঠতে হয়, যে কোনো প্রত্যেকটা বাচ্চাই তাই হয় হয়তো, জানি না আমারটাও হয়তো এরকম। তো আগে উঠে যেত, এখন না প্রচণ্ড মানে বিরক্ত করে, মানে আগে এক ডাকেই উঠে যেত, আর এখন যত বড় হচ্ছে তো তত হচ্ছে ও ছোট হয়ে যাচ্ছে। তাই আমি ওকে বলি, তুই কি যত বড় হচ্ছিস তত দিন দিন ছোট হয়ে যাচ্ছিস? মানে এখন মানে ওকে 3-4 বার মানে 5-6 বার ডাকবো, তারপরে হচ্ছে উঠবে, আবার উঠে একটু এখানে শোবে, আবার ওখানে নিচে গিয়ে শোবে একটুখানি, এই করবে। অনেক ডেকে ডেকে ওকে আর কি ওই ব্রাশ করানো, দুধ খাওয়ানো, ড্রেস পরানো, তো এই হয়। তো এই ওই জন্য একটু লুচি করে দিলাম সকালবেলা, ওর মতোই মেখেছিলাম ময়দা, ওই 4-5টা লুচি করেছি, তো ওই 3টে দিলাম, বেশি তো নেবে না, আর দুটো রেখে দিলাম, ছোটো মা যদি খায় তো খাবে। একটু আলু তরকারি করে দিয়েছি ওর মতো, ওরই মতো করেছি অল্প করে, যেহেতু সকালবেলা বেশি টাইম থাকে না, তো ওর মতো অল্প করে করলে তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে লাঞ্চ বক্স মানে বক্সটা ওর আর কি প্যাক করে দিচ্ছি, কেন সকালবেলাও কিছুই খেয়ে যায় না, ওই জন্য যে জিনিসটা ও খেয়ে নেবে সেই টিফিনটাই কিন্তু ওকে আমাকে দিতে হয় আর কি, যেটা একটু পেটটা ভরবে। কেননা সকালে স্কুল ওর, আর সেই দুপুরবেলা ছুটি, প্রায় 1:30টায় ছুটি, মাঝখানে আগে দুবার টিফিন হতো, এখন কিন্তু টিফিনটা একবারই হয়।
দেখি দেখি দেখি, দাঁড়া। যাও।
তো এই যে ব্যাগপত্র গুছিয়ে দিলাম, চলে যাচ্ছে সে স্কুলে। আবার বৃষ্টি আসবে আসবে এরকম অবস্থা আর কি আকাশের। চলে গেল স্কুলে। এবার হচ্ছে আমার মানে কিছু কাজ থাকে ফোনে, সেই সবগুলো করে নেবো। তারপরে হচ্ছে এই যে ছোটো মা হচ্ছে উঠে গেছে ঘুম থেকে, দেখো উঠে বা রেগে গেছে ঘুম থেকে ওঠার সাথে সাথে ওই যে ও কপালে টিপটা ইয়ে হয়ে গেছিলো, তো টিপটা পরিয়ে দিয়েছি। সেখানে দেখো এই জায়গাটা পুরো গুছিয়েছি আমি, এইটা আর এই যে এই খাটটা, যা অবস্থা হয়েছিল আমি ক্যামেরা করিনি, কেননা হচ্ছে ক্যামেরা সেট করে ওইদিকে গুছাতে গেলে ততক্ষণ আমার ছোটো মা হচ্ছে ঘুম থেকে উঠে যেত, তো ও ঘুমাচ্ছে বলে আমি খুব তাড়াতাড়ি করে হচ্ছে গুছিয়ে নিয়েছি দুটো জায়গা।
চুলকাচ্ছে? চলো নিচে চলো।
হচ্ছে নিচে চলে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে মোটামুটি সকালের খাওয়াটা আর কি। তো তারপরে দেখো আমাদের সকালে টিফিন হবে। তো টিফিন হবে এখানে এই যে একটু সয়াবিন সিদ্ধ করে নিয়েছিলাম। সয়াবিন সিদ্ধ আজকে তো নিরামিষ, তো সেহেতু পেঁয়াজ রসুন কিছুই পড়বে না, মানে পেঁয়াজ ডিম টিম। আর এখানে আলু ভাজছি, সয়াবিনের সাথে একটু আলু ভাজছি, হবে হচ্ছে চাউমিন। সয়াবিন দিয়ে যে বন্ধুরা আমার চাউমিন কোনোদিন খেয়ে দেখোনি, একদিন অবশ্যই একবার ট্রাই করে দেখবে, খুব ভালো লাগে খেতে। শুধু নিরামিষে কেন, এতে পেঁয়াজ টিয়াজ দিয়ে সয়াবিন দিয়ে করলেও কিন্তু বেশ ভালো লাগে, সেটা সয়াবিনটা আরও অন্য টেস্ট হয়। আর এটা আমি নিরামিষভাবেই করেছি, দেখো খুব ভালো লাগে কিন্তু সয়াবিন দিয়ে হচ্ছে চাউমিন খেতে। তো এই হচ্ছে আমাদের সকালবেলার আজকে টিফিন। আজকে ছোটো মাকে আর চাউমিন দেবো না, ওর জন্য কিন্তু এই যে ভাত করেছি, কারণ আগের দিন আমি করেছিলাম ও খায়নি, তো সেই কারণে দেবো না, ওর জন্য রিস্ক নিয়ে লাভ নেই। তো সেই জন্য ওর জন্য প্রেশারে একেবারে ভাত করে নিয়েছি, আলু সিদ্ধ ভাত, একটু ঘি দিয়ে ওকে খাইয়ে দেবো। আর দেখো এখানে লেবু কাটছি, লেবু কিন্তু আমার ছোটো মা ছোটোবেলা থেকেই ও হচ্ছে মানে রস করে দিলে খায় না, যেরকম আমার বড় মা খেত, মানে ওর দিদি, ওকে রস করে দিলে বোতলে করে দিলে খেয়ে নিত, কেননা এর যেহেতু বোতল খাওয়া অভ্যাসটা নেই, বোতলে দুধ খাওয়াটা অভ্যাসটা নেই, সেই কারণে ও কিন্তু একদমই খায় না। আর এমনি গ্লাসে করে বা চামচে করে দিলেও খেতে চায় না, ওই লেবু এরকম কেটে দিই ও কিন্তু খেয়ে নেয় বেশ। তো যেভাবেই হোক পেটে যাওয়া নিয়ে কথা, এটা তো আরও ভালো, ফাইবারটা যায় যে লেবুর যে আঁশটা থাকে, তো সেটা খুবই আরও ভালো। তো ওই জন্য ওই কেটে কেটে দিই, ও একটু খেতে থাকে। আর দেখো আজকে মোটামুটি মেয়েকে খাওয়াতে খাওয়াতে মা সব রান্নাগুলো মোটামুটি বেশিরভাগটা করে নিয়েছে। তো এখানে আমি উঠে পাঁপড়টা ভেজে নিচ্ছি, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। আর তেলটা একটু কম দিয়েছি, এ দেখো খুলছে না, সাবুর পাঁপড় এটা। এই পাঁপড়টা খেতে কিন্তু বেশ ভালো লাগে, খুব সুন্দর এই পাঁপড়টা খেতে। আর একটু বেগুন ভাজছি, দেখো নিরামিষ যেহেতু আজকে, তো রান্না তো সব হয়ে গেছে। দেখো এই একটা দুটো একটা বেগুনই হচ্ছে একটু পোকা ছিল শুধু মাঝখানটা, তো সেই মাঝখানটা পুরো আমি একদম একটু বেশি করে ছুরি দিয়ে গোল করে কেটে ফেলে দিয়েছি। তো ওই জন্য গোল করে কাটলাম আর কি, দেখতেও ভালো লাগে। আর গোল করে বেগুন ভাজলে কিন্তু খেতেও ভালো লাগে, কিন্তু হ্যাঁ তেলটা কিন্তু একটু বেশি লাগে গোল করে ভাজলে। দেখো ভাত বেড়ে নিয়েছি, এখানে দুই মেয়ের কী কী রান্না হচ্ছে একবার দেখিয়ে দিই, কী কী রান্না করা হয়েছে। এই দেখ বেগুন ভাজা, মেয়েকে খাওয়ানোর আগে আর কি একটু ভাবলাম কী কী রান্না হয়েছে একবার দেখিয়ে দিই। শসা লেবু কেটে দিয়েছে মা। আর এখানে দেখো থোড় ভাজা হয়েছে, এখানে শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে, আর এটা হচ্ছে কুদরি ভাজা, এগুলো সব মা করে নিয়েছে। এখানে ডাল হয়েছে, আর এখানে হয়েছে এই যে মুগ ডাল দিয়ে লাউ, মুগ ডাল দিয়ে লাউ, এটাও মা করে নিয়েছে। বললামই যে সকালে যে বেশিরভাগ রান্নাটাই কিন্তু মা করে নিয়েছে। আমি যেহেতু তখন ছোটো মাকে হচ্ছে খাওয়াচ্ছিলাম, আর খেতে তো তার এখন অনেকক্ষণ সময়, 1 ঘন্টা। আর ওখানে সয়াবিনটা আমি করেছি লাস্টে, বেগুন ভাজা পাঁপড় ভাজা হয়ে যাওয়ার পরে সয়াবিনটা আমি করে নিয়েছি। তো এই মিলেমিশে করা হয়েছে। আর এখানে দেখো এই আলু চিপসটা আজকে আর আলু চিপস ভাজিনি, মানে যেরকম আমি মেয়েকে বাড়িতে করে দিই আর কি, আজকে বললাম ওর বাবাকে তুমি একেবারে নিয়ে আসবে মেয়েকে স্কুল থেকে আসার সময়, ও ডাল দিয়ে যেহেতু আলু চিপস দিয়ে খায়, তো সেই কারণে। আর আমাদের এই যে পাঁপড় ভাজাটা রেখেছি হচ্ছে প্লাস্টিকে, তা নাহলে নরম হয়ে যাবে, তো ওই জন্য এতই হয়েছে, দেরি হয়ে গেছে। আর আজকে আমি আলু চিপস করার মতোই ওটা সবার লাস্টে করি, সময় পাইনি।
সেই সকালে রান্না করছি, তারপরে একটু আর দুপুরবেলার কোনো আশা হয়নি, বিকেলবেলা চলে গেছে, এখন সন্ধে। এই যে চা নিয়ে বসেছি সন্ধেবেলা, চা বিস্কুট, ওরাও বিস্কুট খাচ্ছে।
এই যে এগুলো সব আমার।
ওই বিস্কুট তুই খাস। কি খাচ্ছ তুমি? কুকুর কুকুর না, কি ওটা? ও এটা চিপস, ওকে চিপস বলা হয়েছে, চিপসের মতো প্যাকেট সবুজ কালার, ওই জন্য বলছে চিপস চিপস।
খাও চিপস চিপস।
বুতুত বুতুত
এই যে,
বুতুত খাচ্ছি। ওই ও আবার দেখাচ্ছে, আবার দেখো না কিরকম পাকামি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ফোনটা দাও।
কি গুলো এরকম করে তুমি দেখাচ্ছ, এটা কি? বুতুত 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 খাচ্ছে, বুতুত বুতুত খাচ্ছে,
তোমার গালে ওটা কি? চিপ চিপ বলে চিপস।
বুতুত খাচ্ছে নানু, বুতুত খাচ্ছে, তাই তো? চলো, ওর আন্টি আসে পড়াতে, ওই তাদের খেয়ে নিচ্ছে, আন্টি পড়াতে চলে আসবে এক্ষুনি। কিরকম গরমটা পড়েছে, বৃষ্টি তো বৃষ্টির জায়গায় হয়ে যাচ্ছে, আর গরম ঠিক গরমের জায়গায়ও রয়েছে, মানে গরম যাবে না যতই বৃষ্টি হোক না কেন, গরম ঠিক আছে, কিন্তু তবু সেই গরমের থেকে একটু রেহাই। চলো খেতে থাকো।
এই দেখো আগের দিন যে দেখেছিলাম ফ্রিজটা পুরো বরফ হয়ে গেছে, দেখো বরফগুলো পুরো ডিফ্রোস্ট করে গলিয়ে দিয়েছি একদম, সব বরফ একদম আর এ করে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে। আর পেপসিগুলো হচ্ছে, এগুলো হচ্ছে দোকানের। আর তরকারিপত্র সব বার করে নেবো এবারে, খানিকক্ষণ 4-5 মিনিট রেখে দিয়ে তারপরে হচ্ছে আমি একটু গরম করে নেবো, কেননা সব রান্না তো আমার করাই থাকে, সব তরকারিপত্র থাকে। ভাজাগুলো উঠে গেছে ওবেলা, শুধু বেগুন ভাজাটা আছে, আর লাউয়ের তরকারি আছে, সয়াবিন ডাল সবই আছে, যা আমাদের এবেলা হয়ে যাবে।
ভাল লাগে না? কেন ভাল লাগে না? এমনি বলে ভাল লাগে।
আরেকবার বল, আরেকবার বল, ভাল লাগে না?
এইটা ফেলে দিল। ভাল লাগে না বলে কোথায় চলে যাচ্ছিস? এদিকে আসবি তো। ভিক্স ভাল লাগে না, ভাল লাগে না করতে গিয়ে ভিক্সটা কোথায় ফেলে দিলি? এই যা, এ ভাল লাগে না, ভাল লাগে না করতে গিয়ে ভিক্সটা কোথায় ফেলে দিলি? ও ওইখানে,
আরেকবার বল, বল না।
এই তো পেয়েছে রে।
হ্যাঁ, আরেকবার বল, ভাল লাগে না? আগে বল ভাল লাগে না, তারপর দেবো।
দাও দাও। ও মা গো।
তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আজকের মতো এখানেই, নমস্কার।